নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের এই ফুলকপি আর মাংস দিয়ে রান্না করব। আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মুরগির মাংস নিয়েছি আর ফুলকপি নিয়েছি, এই রান্না হবে। এবার মাংসটা কেটে নেবো ভালো করে। এই মাংসগুলো এবার ধুয়ে নেবো। আর এই মাংস বেশি ধুতে নেই, একবারই আমি ধুয়ে নেবো। আমি এবার ফুলকপিটা কেটে নেবো। আমি এই ফুলকপিটা পুরোটা দেবো না, আমার পরিমাণ মতন আমি কেটে নেবো। আর আমি এখানে আলু নিয়েছি দুটো, আলুও দেবো। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এরকম বড় বড় সাইজ করে ফুলকপি কেটে নেবো। এবারে আলুটা কেটে নেবো। জিরে, ধনে আর গোলমরিচ একসাথে সব বেটে নেবো। আদা, রসুন আর মশলা বাটা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
ঠ্যাং ভাজা করে দেয় দেবো।
আলু আর ফুলকপিগুলো লবণ, হলুদ দিয়ে সব একসাথে এগুলো মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এই ফুলকপিগুলো ভেজে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ। এবার সব একসাথে এগুলো মাখিয়ে নেবো। এই ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। একইভাবে এই আলুগুলোও ভেজে নেবো। মাংসগুলো একইভাবে ভেজে নেবো।
মশলাই দেবে ওগুলো না।
আমি আগে অনেক লবণ দিয়েছি মাংসতে, তাই সামান্য পরিমাণে এই মশলার মধ্যে লবণ দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি।
এটা একসঙ্গে করছি গাছ।
আরে তুমি নাও না।
থাকলে দাঁত উঠে যাবে।
না না, ও কেটে দেবে। আমি এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এটা দিয়ে দেবো। সব একসাথে এবার এগুলো মিশিয়ে নেবো। আর মাংসগুলো ভাজা হয়ে গেছে, আবার তুলে নেবো। শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়নে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেবো। টমেটো কুচি দিয়ে দেবো। এবার মশলা বাটাটা দিয়ে দেবো। এই মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। আর মশলাটা হয়ে গেছে, এবার মাংস ভাজাটা দিয়ে দেবো। এই ফুলকপি আলু ভাজাটা এবার দিয়ে দেবো। কত ধোয়া হচ্ছে।
আর অনেক আলু সেদ্ধ হতে চায় না ঠান্ডার সময় না।
জল দিয়ে দেবো। এবার গরম মশলা গুঁড়োটা এবার দিয়ে দেবো।
কাঠি গরম কিন্তু।
আমার ফুলকপি আর মাংসের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
পালিয়ে দিয়ে।
ফুলকপি আর মাংসের তরকারিটা আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।